মাননীয় সদস্য জনাব শামীম ওসমান, নারায়ণগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
জি মাননীয় স্পিকার, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই প্রশ্নটি করতে দেওয়ার জন্য, কারণ এটা আমার সেন্টিমেন্টের ব্যাপার। মাননীয় মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, উনি অত্যন্ত সুযোগ্য একজন ব্যক্তিত্ব। গত অধিবেশনে উনি আমাকে কথা দিয়েছিলেন আমাকে জানাবেন। আমি জানতে চাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক এগারো সাত দুই হাজার একুশ সনে জাতির পিতার কনিষ্ঠ কন্যা শেখ রেহানার নামে মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি, জনগণ আমাকে বেতন দেয়, আমি জনগণের বেতনে এই সংসদে এসে বসি, কিন্তু আমি জনগণকে জানাতে পারি না যে জাতির পিতার কন্যা শেখ রেহানার নামে মেডিকেল কলেজটা কেন এখন পর্যন্ত হয় নাই। আমি আপনার কাছে শুধু এইটা বিষয় না, আমাদের সুযোগ্য আইনমন্ত্রী এখানে আছেন, দুইশো কোটি টাকা ব্যয়ে একটা ভবন নির্মাণ করা হয়েছে আমাদের মতো একটা দরিদ্রতম দেশে। এই ভবনটি পড়ে আছে, বারবার বলতে বলতে আমি ক্লান্ত হই নাই, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন। আমি জানতে চাই, নারায়ণগঞ্জে একটা হার্ট ইনস্টিটিউট নাই, বিল্ডিং is ready, ওখানে একটা হার্ট ইনস্টিটিউট করবেন কিনা আগের স্বাস্থ্যমন্ত্রী যে কথা দিয়ে এসছেন, আইনমন্ত্রী বারংবার তাগিদ দিয়েছেন, কিন্তু জিনিসটা হচ্ছে না। কেন হবে না? কারণ আমরা জনগণের বেতন যেহেতু নেই, আমাকে জনগণের কাছে বলতে হবে।
ধন্যবাদ।
আর শেখ রেহানা নামটা আমার কাছে খুব সেন্টিমেন্টাল একটা ব্যাপার। একমাত্র প্রথম নারায়ণগঞ্জের ব্যাপারে এই মেডিকেল কলেজটা হয়েছিল, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক অনুমোদিত হয়েছিল। এটা কেন হয় নাই, কাদের কারণে হয় নাই, আমি আপনার কাছে জানতে চাই। এবং এই সংসদ অধিবেশন চলাকালীন সময় আইনমন্ত্রী মহোদয়ের সাথে আলোচনা করে ওই ভবনটির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন কিনা দয়া করে, আপনি একজন সুযোগ্য মন্ত্রী, আপনার কাছে আমি অনুরোধ জানাচ্ছি। মাননীয় মন্ত্রী, মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য এই বিষয়টি আমাকে আগেও অবহিত করেছেন, তবে আমি যতটুকু জানি যে বঙ্গবন্ধু পরিবারের কারো নামে কোনো কিছু করতে গেলে যেটা বঙ্গবন্ধু ট্রাস্টে সেই কাগজটা আপনি আমাকে দিবেন দয়া করে। আর পরবর্তীতে যে কথা জিনিস করেন, হার্ট ইনস্টিটিউট, মাননীয় প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে আপনাদেরকে যে জিনিসটা অবহিত করলেন যে কোনো কিছু করার আগে আমাকে দেখতে হবে জনবল। একটা হার্ট ইনস্টিটিউট পট করে করা যায় না, এখানে আমার জনবল লাগবে, দক্ষ জনবল। সেই জনবল আমার আছে কিনা, আমাদের ঢাকা শহরে যে সেন্ট্রাল ইনস্টিটিউট গুলো আছে সেইখানেই আমাদের যে ঘাটতি আছে। সুতরাং আমি মনে করি আমরা উপযুক্ত জনবল, পর্যাপ্ত জনবল তৈরি করে আমরা একটা ইনস্টিটিউট করা উচিত, কারণ আমি সেখান থেকে দক্ষ চিকিৎসক বানাবো। দক্ষ চিকিৎসক বানাতে হলে যা যা দরকার সেইগুলো যদি ফুলফিল না করতে পারি তাহলে দক্ষ চিকিৎসক আমরা বানাতে পারবো না। আমি আগেও বলছি, এখনো বলছি, আমি কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন চিকিৎসক চাই, আমি কোয়ান্টিটি চাই না। ধন্যবাদ মাননীয় স্পিকার।